Thank you so much.
Apu ভাই পেল বেস্ট বিজনেসম্যান অ্যাওয়ার্ড। এখন অনেকেই বলতে পারে অপু ভাই আবার কিসের বিজনেস করে? ওই যে বউ ব্যবসা নেই, বউ ব্যবসায়ীদের চাইতে আর একটু উপরের লেভেলের, যেটাকে বলা হয় গার্লফ্রেন্ড বিজনেস। এই অ্যাওয়ার্ডটা কারা ডিজার্ভ করে? এই অ্যাওয়ার্ডটা তারাই ডিজার্ভ করে যারা গার্লফ্রেন্ড ব্যবসা করে, যেমন কি আমাদের অপু ভাই।
Sorry, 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 sorry.
এটা হলো অ্যাওয়ার্ড।
কি বলেন, এটাকে অ্যাওয়ার্ড বলে? আপনি না বললে তো জানতেই পারতাম না, আর জানবোই বা কিভাবে? জানার জন্য তো পাওয়া দরকার, আর আমরা পাবোই বা কিভাবে? আমরা তো আর টিকটক করি না, সারাদিন যদি এভাবে রোস্টিং করি তো তাহলে অ্যাওয়ার্ড কিভাবে পাবো? ওই যে কথাই আছে না, রোস্টিং করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না, ঠিক তেমন এসব ছাতার মাথাও পাওয়া যায় না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।